Good morning everyone, আমার CHILEKOTHA তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি, কারণ আমাদের বাবু অনেকটা ভালো আছে আগের থেকে, মানে কাশি হয়েছিল, অনেকটা ভালো আছে। আর অনেকদিন পর ব্লগ নিয়ে এলাম, কারণ মেলা মেলা ঘুরতে সময় অনেক কেটে গেছে। আর তা আজকে থেকে আমি বললাম যে ব্লগটা শুরু করা যাক। তা আজকে সকাল থেকে রান্না থেকেই ব্লগ শুরু করছি। আর আজকে আমার কিয়ানের নেওয়ার লোক নেই বন্ধুরা, কারণ আমার শ্বশুর শাশুড়ি মানে ঠাকুমা ঠাকুরদা গেছে দিতে রেশন তুলতে, আর দিদি ভাই গেছে, দিদি ভাই ঘরে কাজ করছে। দিদি ভাই কাজকর্ম হয়ে গেলে একে দিয়ে দেবো দিদি ভাইয়ের কাছে, আর আমি আমি রান্না সেরে নেবো। নাহলে উনুনের কাছে একে নিয়ে নিয়ে মানে রান্না করা খুব রিস্ক, যখন তখন যে মানে আগুনের মধ্যে হাত এই কাঠে হাত দিয়ে দেবে। তো বন্ধুরা আমি রান্না বান্না করে নিই, আর তোমার সাথে আবার পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা আমার রান্না বান্না তো হয়ে গেছে, আমি রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। আর ওর খাই ওরও খাওয়া হয়ে গেছে, ও এখন কাজে বেরোবে।
আয়
আর আর আমার কিয়ানের অবস্থা দেখো, যে কাজে যাচ্ছে ও কেন পিছন ছাড়বো বুঝতে পেরেছে, যে সাইকেলে বেরোচ্ছে না বুঝতে পেরে গেছে যে ও কাজে যাচ্ছে, ও আর পিছন ছাড়ছে না। দেখো কি অবস্থা। এ বাবু আয় দেখি, আয় আয় আয়, এই তো এই তো আয়।
যাও যাও, যাই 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 যাই, এই তো এই তো,
এবার দেখো না কি হয় শুধু।
যা মা কাছে যাও, মা কাছে যাও।
আসো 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 বাবু।
এই যে এই যে এই তো এই তো, আবার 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 এসে ঘোরাবো, আবার এসে ঘোরাবো। তো ভালো মুশকিল।
এবার এখন এটা চলতে থাকবে,
তা চলো আমি একটু চড়িয়ে তোমায় দিয়ে যাবো, চলো চলো
ও এখন সাইকেলে বসবে।
চলো, আসো আসো, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও,
এবার চলায়, এবার চলায় বাবু, এবার চলায়।
চলে যাও চলে যাও চলে যাও, টাটা
মুখটা দেখো,
টাটা টাটা।
চলে গেছে বাবু। চলো চলো। তো বন্ধুরা ও তো কাজে বেরিয়ে গেছে রে, আমি বিছনা ফিছনা কিচ্ছু গোছাইনি সকাল থেকে, মানে হেভি ঝামেলার মধ্যে যাচ্ছিলাম যেন। এবার এবার আমি বিছনার মধ্যে গুছিয়ে নেবো। ও সকালবেলা কিয়ানের জামা কাপড় বেশ খানিকটা কেচে দিয়ে গেছে, আরও পড়েছে, এবার আমি কাচবো, এখন সেগুলো মেলবো। তারপর বন্ধুরা আমি ওগুলো করে নিই, তারপর আবার কথা বলছি। এখন কাপড় জামাগুলো মেলছি, আর ও খানিকটা কেচে দিয়ে গেছিলো, আবার পড়েছে, আবার খানিকটা কেচে নিচ্ছি। এভাবে এখানে বেশি চিল্লাস না, বাবু ভাই ঘুমাচ্ছে।
আর এবারে আমরা বাসন কোসন সব মাজা হয়ে গেছে, এবার স্নান করতে যাবো। তো স্নানটা করে আসি বন্ধু, তারপর আবার কথা। তো বন্ধুরা আমার তো স্নান করা হয়ে গেছে, এবার আমি ঠাকুর পুজো দিচ্ছি। আর কিয়ান ঘুম থেকে উঠে গেছে, কিয়ান ঘুম থেকে উঠে গেছে। আর এগারোটা বাজে, ওকে আবার গা হাত পা মোছাতে হবে, স্নান করাতে হবে। মানে স্নান করাবো না, কালকে স্নান করেছিল, আজকে শুধু গা মুছবে। তো আমি ঠাকুরটা দিয়ে নিই, ওকে গা মোছানো, ওকে গাটা মুছিয়ে খাইয়ে দিতে হবে। আমি ঠাকুরটা দিয়ে তোমার সাথে আবার কথা হচ্ছে। এখন আমি কিয়ানকে গা মোছাচ্ছি, এবার ওকে খাওয়াবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, কিয়ান এখন ঘুমাচ্ছে, অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়িয়েছি, খুব বদমাশি করছিল। আর আমিও খেয়ে নিয়েছি, তারপরে খিদে পেয়েছিল। আর এখন বাবা মারা খাচ্ছে, ওই বাবা মারা খাচ্ছে। আর আজকে মেনুতে হয়েছে, বলো কি হয়েছে?
আজকের হচ্ছে বিট ভাজা হয়েছে, তারপরে ওলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে।
আজকে মেনুতে হয়েছে বিট আর বিট ভাজা, কচুর তরকারি, মাছের ঝোল, এসবই হয়েছে। মারা খাচ্ছে, আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর জামা কাপড় দেখছো তো কত জামা কাপড় হয়েছে, ওগুলো সব তুলবো এখন, যেগুলো শুকিয়েছে। আর আমার ফোনেও চার্জ শেষ হয়ে গেছে প্রায়, এখন ফোনটাও চার্জে বসাবো। আর আমিও একটু ঘুমিয়ে নিই, দেখা হচ্ছে বিকেল। প্রায় বিকেল পাঁচটা বাজে। আমি আর আমার অনেকক্ষণ আগে ঘুম ভেঙে গেছে, কিয়ান উঠে গেছিলো, তাই আমাকে উঠে যেতে হয়েছিল। ওকে খাইয়ে ফ্রেশ করে আমি শীতের জামা কাপড় পরিয়ে ওকে বাবার কাছে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঘরের কাজকর্মগুলো সারলাম, বিকেলের কাজকর্মগুলো সেরে নিই। আর এখন দেখো বন্ধুরা এত জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করব, ভাঁজ করে তারপরে নিজে আবার একটু ফ্রেশ হবো, তারপর আবার কথা হচ্ছে। জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট, যেগুলো যেখানে থাকে সেগুলো সেখানে রেখে দিই, এগুলো রাত্রেবেলা লাগবে, কারণ আমি তো প্যাম্পাস ইউজ করিস না, প্যাম্পাসটা ইউজ করি না কিয়ানের জন্য, টয়লেট করে দেয় তো করুক। আর এতে কিয়ানের জামা কাপড় থাকে ঝুড়িতে, জামা কাপড়গুলো ঢুকিয়ে দিই, রেখেও দিলাম। আর এটা হচ্ছে কিয়ানের খাওয়াতে লাগে, বড্ড চারিদিক খেতে চায় না, আর যত বড় হচ্ছে না বদমাশ হচ্ছে, একদমই খেতে চায় না। তো বন্ধুরা আমার জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট, এবার আমি মাথা ফাথা ছেড়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি করবো চা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে।
আর আমার কিয়ান দেখো এখন হরে কৃষ্ণ করছে বসে বসে। ও হরে কৃষ্ণ করুক, আর আমি জামা কাপড় ছেড়ে নিই, এবার আমি করবো চা। এখন আমি করছি আদা দিয়ে তেজপাতা দিয়ে চা। বিরক্ত করছিল, তা ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন ও কাজ থেকে চলে এসেছে। আজকে কাজ থেকে আসতে অনেকটা লেট করে ফেলেছে, তাও কাজ থেকে আসলো। টিফিন বক্সটা খালি, টিফিন বক্সটা বের করি। আর কিয়ানের জন্য এই এনেছে খাবার। তো বন্ধুরা আমি ব্যাগটা খালি করি, টিফিন বক্সটা বের করি।
কত নিয়েছে বাবু?
হ্যাঁ,
কত নিয়েছে এটা?
একশো পঁচাত্তর টাকা। তো ভাত আর তরকারি নিয়ে যা, টিফিন বক্স খালি করে দিলাম, আমি বের করে নিলাম। আর গামছাটাও এ করে নিলাম, আর কিছু নেই বের করা। এত লেট হলো আজকে?
অন্য জায়গায় কাজ হচ্ছে না।
সাইকেল ঢুকিয়ে দিয়েছো?
হ্যাঁ বাবু কই? ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি ওকে খেতে দিই, ও অনেক দেরি হয়ে গেছে আজকে আসতে, খিদেও পেয়েছে, ওকে একটু খেতে দিই, তারপর পরে কথা বলছি আবার। ঠিক করে রাখো। এখন বাজে সাড়ে আটটা, আর আমি কিয়ানকে খাওয়াতে বসেছি পৌনে একটা থেকে। এখনও খাচ্ছে না, গ্রাস পার কি হাল করেছে দেখো, পচা কাজ করছে আর খুব বদমাশি করছে। আর ভাবছিলাম যে তাড়াতাড়ি খাই দেবো, কিন্তু ওকে খেতে বসি তাড়াতাড়ি, কিন্তু খেতে লেট করছে ও। ওকে খাইয়ে দিয়ে তারপর নিজেরাও খাবো তো বলো, ওকে ঘুম পাড়াবো আবার। তো বন্ধুরা ও খুব জ্বালাতন করছে, ওকে খাইয়ে দিই, তারপর আবার পরে কথা হচ্ছে। আর আমাদের কিয়ানের খাওয়া দাওয়ার পর অবস্থা দেখো বন্ধুরা, শুধু খাওয়া দাওয়াটা হলে হয়। আর পুরো এখন দাঁত শিখে গেছে হেভি, মানে দাঁত শিখে গিয়ে এখন খুব সমস্যা হয়ে গেছে। শুধু ধরে ধরে যেটা পাবে সেটা ধরে, মানে উঁচু একটু দেখলে সেটা ধরে দাঁড়াবে। এখন আমাদের রাজাবাবুর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার করছে কুস্তি। আমার ছাড়, আমার ছাড়, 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 ছাড়। তা আমাদের রাজাবাবুর এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হচ্ছে কুস্তি, ঢিসুম ঢিসুম ঢিসুম। আর এবার ওকে ঘুম পাড়াবো। ঘুমাবে তো? ঘুমাবে ঘুমাবে। তো বন্ধুরা এখন ও কিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি তরকারি গরম বসিয়ে দিয়েছি। এই ও এখন তরকারিটা গরম হয়ে বাবা আমাকে খেতে দেবো। তো আজকের ভিডিওটা এতটুকুই।
এ বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ দেখে যাও এসে।
লাইটটা জ্বালবি তো।
কি রে, খাবো না তো, খাবো না তো?
এই এটা ঘুম পাড়ানো তোমার?
ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল।
একে আগে ঘুম পাড়িয়ে দাও, তারপর খেতে বসবে।
তো ঠিক আছে বন্ধুরা, ওকে এখন আমি ঘুম পাড়িয়ে দিই, তারপর কি বলবো আমি বুঝতে পারছি না, বদমাশ একটা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই। ওকে এখন ঘুম পাড়াবো, বা আমাকে খেতে দেবো, নিজেরাও খাবো। তো আজকে ভিডিওটা এতটুকুই। আর আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে যার নাম অফিসিয়াল CHILEKOTHA, পেজটা প্লিজ ফলো করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট।